বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা। আজ থেকে আমি প্রথম ব্লগ শুরু করলাম, তো তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Hello friend, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তো চলো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সকাল সকাল উঠে পড়েছি আর কাজকর্ম সমস্ত কমপ্লিট। এখন বাজে নটা। তো চলো তোমাদের দেখাই কী কী কাজ করেছি। আর আমি এখন স্নান করব, আর স্নান করার পরে রেডি হয়ে একদম ফিরবো আবার, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই যে আজকে সরস্বতী পুজো, সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত কাজ কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলার জন্য চলে এলাম। দেখতেই পাচ্ছ সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। বাইরেটা মা করেছে আর দুটো ঘরে আমি করেছি। আর এই যে মাসি এখন আসছে আর কি। তো বন্ধুরা, এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়েছিলাম সেই জলগুলো পড়ে আছে, তোমাদের দেখালাম। জায়গাটা পরিষ্কার করতে হবে। এই যে সকাল সকাল আলপনাও দিয়ে নিয়েছি, উনুনটা ওখানে রেখেছি, আপাতত সরাতে হবে যেহেতু বৃষ্টি হবে শুনলাম। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখানেই রেখেছি। তো চলো পুজো টুজো দেবো। স্নান করা হয়নি এখন, স্নানটা সেরে রেডি হয়ে আসছি। আর ও হ্যাঁ, তোমাদের তো শাড়িটা দেখানোই হয়নি। এই যে হলুদ শাড়িটা দেখছো, এটা মামার মেয়ে পরবে, এটার সাথে এই ব্লাউজটা। আর এই যে সাদা কালার দেখলে, সাদার সঙ্গে লাল কালার ব্লাউজটা পরবো আমি। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে আসছি। তো বন্ধুরা দেখো আমাকে, এরকম রেডি কি কেউ কখনো হয়েছো? মানে এত তাড়া দিচ্ছিল দাদা, দাদা ভাই, এই যে দাদাকে দেখতেই পেলে, দাদা তিনবার গেছে বাড়িতে, বারবার করে হাতে পাতে করার কেউ নেই, এর জন্য আমি আর কি চলে এলাম। তো সমস্ত রেডি হয়ে গেছি, শাড়িটা পরার আর সময় পাইনি। তো দেখে নাও ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো এবার আমি একটু কাজ করতে হবে তাড়াতাড়ি করে। এই যে দেখো ময়দাটা মাখতে লেগেছি এদিকে আমি, চলো ময়দাটা মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার বড় ছেলে ভিডিওটা করছিল। তো চলো কেউ কিছু মনে করো না, এরকমভাবে আমি আর কি এসেছি অদ্ভুত একটা সেজে। তো এই যে বুনুকে বললাম একটু সুন্দর করে লিচিগুলো করতে, ও লিচি করতে পারে না, তো আমি করে দিয়েছিলাম, ওকে বললাম একটু গোল করে দিতে। আর বৌদি এদিকে বেলছিল, আমি লিচিগুলো ভাজলাম। তো চলো সমস্ত লুচিগুলো ভাজা হয়ে যাক, তারপরে আসছি তোমাদের সামনে আবার। আর অনেকটা লুচি ভাজা হয়েছে দেখতেই পাচ্ছ। তো গাইজ এইদিকে লুচি তো হয়ে গেছে, আবার লিচিটা কাটতে হবে, তার জন্য আমি ভাবলাম এদিকে ছোলার ডালটা একটু করেই দিই। তো ছোলার ডালটা ওইদিকে হয়ে এসেছে আমার। লিচিগুলো কাটা হয়নি বলে আমি গ্যাসটা একটু অফ করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো চলো আবার শুরু করে দিই লুচিগুলো বেলতে। লুচিগুলো ভীষণ ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি। দেখো এদিকে বৌদি তো আবার কতগুলো লই কেটে রেখেছে, আবার কিছুটা বাকি আছে। আমি তো এদিকে সেমইয়ের পায়েসটাও একদিকে সেমইটা ভাজছি, একদিকে দুধটা ফুটছে আর কি, তো সেটা বানাবো। চলো আর একদিকে একদম চিনি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো এই যে দুধ ফুটছে আর ওদিকে সেমই। চলো সেমইটা একটু ভেজে নিই, তারপরে দুধের মধ্যে দিয়ে দেবো। তো পায়েসটা রেডি করে নিই।
তো গাইস চলো আমাদের দিকে এই যে পায়েস হয়ে গেছে রেডি, এটা হয়ে এসেছে, এই যে কথা চলো ওইদিকে ঠাকুর মশাই যাচ্ছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
তো গাইস চলো, আমি তাড়াহুড়োতে রেডি হতে পারিনি, দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে শাড়িটা পরতে পারিনি আর কি। তো আমাদের আমাদের চলো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই চলে এসেছে, ওইদিকে পুজো করছে। তো চলো পুজো দেখাই তোমাদেরকে। আর শাড়িটা পরে আসছি, অঞ্জলি দিতে হবে তো। চলো সঙ্গে থাকো। এইরকম আমার মতো কেউ কি কোনোদিন হয়েছে বলো? এটা নিয়ে দুবার হয়ে গেল আমার অবস্থা, এটা হতেই থাকে। আর বিয়ে তো হয়েছিল, আর এবার পুজো। তো চলো পুজো দেখাই তোমাদেরকে, সঙ্গে থাকো, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা। চলো, তো এই যে এদিকে পুজো শুরু হয়ে গেছে, ধূপে ধোঁয়া জমা দেখা যাচ্ছে না। এই যে দাদা, এই যে দেখো ধূপ ধরাচ্ছে, এই দেখো এটা পুজো হচ্ছে। চলো যাই, আমি শাড়িটা পরে আসি এবার ঝট করে।
তো এই যে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে চলে এসেছি, তেমন কিছু সাজতে পারিনি কারণ ঠাকুরমশাই চলে এসেছে, অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো যাই, তাড়াতাড়ি অঞ্জলিটা দিয়ে নিই ঝট করে। এই যে অঞ্জলি দিয়ে আমাদের শেষ, এখন হচ্ছে যজ্ঞ। চলো যজ্ঞটা করে নিই, আর বাকি সবাইকে একটু দেখিয়ে দিয়ে ঘুরিয়ে। এই যে বুনু বসে আছে, বৌদি, এই যে দাদা। তো চলো তাড়াতাড়ি, এরপরে তো খাওয়া দাওয়ার পালা আছে, তাই না? চলো খাওয়া দাওয়া করি। এই যে আমাদের তিথি রানী, একটু তিথি রানী মুখটা ঘোরাও, দেখো দেখেছো কত সুন্দর স্মাইল দিয়ে দিল একটা। এইদিকে প্রসাদ বাড়া হচ্ছে, চলো বাইরে সবাই ওয়েট করছে। এটা কচি কাচাদের পুজো, বুঝতেই পারছো সবাই মানে এটা জানে যে এটা কচি কাচাদের পুজো। চলো সবাই আর ওয়েট করতে পারছে না, সবার ভীষণ খিদে লেগেছে। এই যে সবাই বসে পড়েছে।
বন্ধুরা এখন বাজে আড়াইটে, ঠাকুরমশাই অনেকটাই লেট করে ফেলেছিল আজকে।
আমি একটু ভাবলাম একটু মানে শর্ট ভিডিও করে নিতে, শর্ট ভিডিও করছিলাম এই যে। এই যে আমি তো খেতে বসে গেছি, সবাই চলে আসো। তো দেখো, আর হ্যাঁ আমার তো এটা ফার্স্ট ব্লগ, তো আমার একটা চ্যানেল ছিল, তোমরা কে কে দেখেছো পিআরএস ব্লগ, তো ওই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, আমি এটা নতুন খুলেছি। তো দেখো সব অগোছালো এদিকে হয়ে পড়ে আছে এখন, সেগুলো ঠিক করতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট ব্লগটা সেভাবে আর কি ভালোভাবে বলতে পারলাম না আমার পরিচয়টা, তো সেটা একটা ভিডিও আমি দিয়ে দেবো নেক্সট, ঠিক আছে। এই যে সব একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে, এই যে আমি আমার চেহারাটা একটু দেখিয়ে দিলাম। তো এই যে এখন হচ্ছে ঠিক এই সন্ধ্যের আগে
চলে আসছে দেখো আমাদের দেখি ছোট্ট সরস্বতী, দেখি সরস্বতী লুকটা দেখি একটু। এই যে ছোট্ট সরস্বতী লুকটা দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাও। বলো এখন সাজুগুজু হয়ে গেছে, সাজতে সাজতে তো প্রায় আজকে রাতটা মানে পুড়িয়ে যাচ্ছিল।
আর ও এগুলো তুলছে আর কি, এখন ঘুরতে যাবে বন্ধুদের সাথে। আর এই যে একজন দেখো এসে, যে হ্যাঁ দেখো জিভ দেখাচ্ছে।
ও বাইরের লাইটটা কি এখানে দিয়েছে নাকি দিদি? তার জন্য দেখতে পাচ্ছি না আমি।
এখন তিথি এখন জুতো পরছে, যাবে এখন। দেখি তিথি একটু উঠে দাঁড়াবা, হ্যাঁ দেখাবো একটু, উঠে দাঁড়াও দেখি ভালো করে দেখাই তোমার, একটু দাঁড়াবো। আর লাইটিংয়ের মধ্যে ঝাক্কা এসেছে তিথি, তোকে দাঁড়া সব।
তো গাইজ রাত্রে খাওয়া দাওয়ার ভিডিওটা করতেই ভুলে গেছি। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে, তাড়াতাড়ি আসছি, টাটা।